নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, তারপরে তেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরবেন কোন সিরাত মিজানে। অগো নবীর উম্মাতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবেন কোন সিরাত মিজানে, নবী বিনে কে তরবেন কোন সিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী আহা কান্দেন উম্মতের লাগি, এখনো কান্দে নবীজি শুয়ে মদিনার প্রাণে, নবী বিনে কে তরবেন কোন সিরাত মিজানে। মায়ার নবীর আদর্শ যারা মেনে নেবে, মায়ার নবীর আদর্শ মোতাবেক চলবে, আল্লাহ বলেন ওদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, ওই বান্দারে আর ডিস্টার্ব দিবি না। মায়ার নবী আমার ডাক দিয়া বলি, ও সাহাবারা শুনে নাও, কিয়ামত পর্যন্ত বান্দা ঘুমাবে, কিয়ামতের ময়দানে উঠতে দেরি হবে, আল্লাহ জান্নাত দিতে বেশি দেরি করবেন না। আরে নবীর উম্মতের দল, ওই বেঈমানের কবরেও প্রশ্ন হবে তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, পয়গম্বরের পরিচয় দাও। ডাক দিয়া বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। ডাক দিয়া বলবেন পয়গম্বরের পরিচয় দাও, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহকে ডেকে ডেকে বলবে রে মালিক, তোমার এই নাফরমান নাকি কিছুই জানে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমান আমি আল্লাহর ইবাদত করে নাই, আমি আল্লাহর নিয়ামত খাইয়া, আমি আল্লাহর নিয়ামত খাইয়া দুনিয়ার জমিনের মধ্যে মানুষের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি। এ ফেরেশতারা, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাইয়া দাও। ফেরেশতারা জাহান্নামের আগুন জ্বালায়া দিবে আর মার শুরু করে দিবে। মায়ার নবী আমার বলেন, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে রে মুমিন। মায়ার নবী আমার একদিন গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, মায়ার নবী, আমি তো মাত্র ছোট্ট একটা মানুষ, ওই 6 বছর বয়সে আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, 9 বছর বয়স থেকে আপনার সঙ্গে আমি সংসার করি। এ মায়ার নবী আমার, আমার কোনো বেয়াদবি হয়ে গেল নাকি? আমি আয়েশা আপনার সঙ্গে কোনো বেয়াদবি করলাম নাকি? ডাক দিয়া বলি, রে আয়েশা, তুমি আমার সঙ্গে বেয়াদবি করো নাই। আমি নবী কান্না করি, আমি ঘুমের ঘরে চিন্তা করে দেখলাম কিয়ামতের ময়দান তো এমন একটা ময়দান হবে, ওই ময়দানে সন্তান তার মারে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, কেউ কারো কিয়ামতের ময়দানে পরিচয় দিতে চাবা না। এরে আয়েশা, ওই কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি হবে? আম্মা জান বলেন, ও পয়গম্বর, কিয়ামতের ময়দান কেমন হবে? আয়েশা, কিয়ামতের ময়দান এমন হবে, ওই ইসরাফিল শিকার মধ্যে যখন ফু দিয়া দিবে, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, সব মানুষগুলো হাসরের ময়দানে দৌড় মারবে। আম্মা জান ডাক দিয়া বলেন, পয়গম্বর, সব মানুষ যদি উলঙ্গ অবস্থায় থাকে, ও পয়গম্বর, দুনিয়ার জিন্দেগিতে মানুষ উলঙ্গ হইলে মানুষের দিকে তাকায়, কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন গোসল দেয়, কত বেহায়াপানা সমাজের মধ্যে মানুষ আছে, উকি দিয়া দিয়া দেখে, কথা বলেন ঠিক কিনা? আম্মা জান ডাক দিয়া বলেন, পয়গম্বর, তাহলে ওই দিন কেমন হবে? আল্লাহর নবী বলেন, এ আয়েশা শুনো, ওই কিয়ামতের ময়দানের শাস্তির কারণে, ওই ভয় থাকার কারণে কেউ কারো দিকে তাকাবে না, সবার মাথা থাকবে আসমানের দিকে, সূর্যের দিকে। এ আয়েশা, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে। 50,000 বছর হবে হাসরের ময়দান, এক একটা দিন যাবে এক একটা বছরের সমান। আল্লাহর নবী বলেন, ওই হাসরের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, এরে আয়েশা, ওই সূর্য এই দুনিয়া থেকে লক্ষ লক্ষ মাইল উপরে বড় সূর্য, তবে চৈত্র মাসের রোদ সহ্য হয় না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, এরা আয়েশা ভালো করে শুনো, মাত্র মাথার আধা হাত উপরে আসবে সূর্য, ওই সূর্যের তাপে ওই নাফরমান বান্দাদের মাথার মগজগুলো টাস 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 করে ফেটে যাবে। এরা আয়েশা, ওই মহিলারা যখন ভাত রান্না করে, রান্না পাতিলের নিচে জাল দিতে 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 এক সময় পানিগুলো ফুটতে ফুটতে চালগুলো লাফ দিয়া লাফ দিয়া পড়িয়া যায়। এরে আয়েশা, ওই রকম ভাবে কিয়ামতের ময়দানে বান্দার মাথার মগজগুলো ফুটতে থাকবে, মাত্র মাথার হাত উপরে আসবে সূর্য। এই দিকে আল্লাহ ডাক দিয়া বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এর নেককারেরা গুনাহগার থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। এর গুনাহগারেরা নেককার থেকে আলাদা হয়ে যাও। ওই গুনাহগারেরা শুনবে না। অবশেষে আল্লাহ কুদরতি হাত দ্বারা যখন বাছাই করা শুরু করবে, মায়ার নবী আবার ডাক দিয়া বলেন, আয়েশা, ওই আল্লাহ যখন হাসরের ময়দানে কুদরতি হাত দ্বারা যখন বাছাই শুরু করে দিবে, ওই হাতের বাড়িগুলো লেগে জাহান্নামীগুলো তুলার মতো হাসরের ময়দানে উঠতে থাকবে, উঠতে থাকবে। এইদিকে আল্লাহ আবার বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আয়, দুনিয়াতে যারা মানুষের উপর জুলুম করেছ, দুনিয়াতে যারা মানুষের উপর অত্যাচার করেছ, দুনিয়াতে যারা মানুষের উপর অত্যাচার করেছো, জুলুম করেছো, আয় আয়, আজকে তোরা কে কোথায় আছো, আয়, আজকে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া যাও। দুনিয়ার জিন্দেগিতে বিচার করেছো, এর চেয়ারম্যান ভালো করে শোনো, গরিবের বিচার তুই করতে চাও না, কারণ গরিব তোরে টাকা দিতে পারে না। এ এমপি, গরিবের দিকে তাকাও নাই, কারণ গরিব তোরে টাকা দিতে পারো না, এই জন্য বিচার ঠিক মতো করো নাই। এ মেম্বার, গরিবের বিচার ঠিক মতো করো নাই। আমি আল্লাহ ওই গরিবরে যেমন বিচার করব, আমি আল্লাহ তোর তেমন বিচার করব। আল্লাহ বলেন, মানুষের উপর যারা জুলুম করেছো, অত্যাচার করেছো, তারা তাড়াতাড়ি আয়, সবগুলো একবারে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবেন, যাও যাও, এবার তোমাদের কি হবে? এই দিক দিয়ে জাহান্নাম আল্লাহকে ডাক দিয়া বলবে, রে মালিক, ওই জাহান্নামী গুলোকে আমারে দাও। আল্লাহ বলবেন, হে জাহান্নাম, একটু অপেক্ষা কর, একটু পরেই সব জাহান্নামী গুলোকে আমি আল্লাহ তোর মধ্যে দিয়া দিব। জাহান্নাম শুনবে না, জাহান্নাম জায়গার মধ্যে থেকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। ওই জাহান্নাম থেকে বড় বড় আগুনগুলো এসে হাসরের ময়দানে পড়বে, আর জাহান্নামীগুলো হাউমাউ করে কান্না করবে। আল্লাহর নবী বলেন, হে আয়েশা, ভালো করে শুনো, আমি নবী সেজদারত অবস্থায় থাকবো। আল্লাহ বলবেন, হাবিবুল্লাহ, আর আপনি কান্না করবেন না গো নবী, কারণ দুনিয়ার জিন্দেগিতে যাইয়া আপনারে কাফেররা কতই মারানা মারছি, ওই দুশ্মনেরা কতই না মারছি। ও পয়গম্বর, আজকে আর আপনি কান্না করবেন না। মায়ার নবী আবার ডাক দিয়া বলেন, আয়েশা শুনো, আমি নবী শুনবো না, কান্না করতেই থাকবো। আল্লাহ বলবেন, হাবিবুল্লাহ, ও নবী আবার আপনি কান্না করবেন না, আমি আপনাকে জান জান আপনাকে আমি শাফাআত করার ক্ষমতা দিয়ে দিলাম। আজকে আপনি যার পক্ষে শাফাআত করবেন, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব। আর গাড়ি দে নেকে তু তৈয়ার হ্যায়, ঝোনা বাঙ্গে উসসে তু বেজার হ্যায়। আরে নবীর উম্মতের দল, ওই হাসরের ময়দান এত ভয়ঙ্কর হবে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন স্বামী তার স্ত্রীরে চিনবে না, স্ত্রী তার স্বামীরে চিনবে না, মা তার সন্তানরে চিনবে না, সন্তান তার মারে চিনবে না। বলো না, এই দুনিয়াতেই সন্তান মা বাবার পরিচয় সহজে দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? কেমন করে জানো? এই 2019 সালের করোনাকালীন ঘটনা আপনারা সবাই জানেন। এই করোনাকালীন সময়ে মা বাবার করোনা হয়েছে, সন্তান মা বাবার পরিচয় দিতে চায় নাই, কয় ধরলেই নাকি করোনা ধরবো। আবার কত মা কত বাবা সন্তানের পরিচয় দিতে চায় নাই, কারণ কয় ধরলেই নাকি করোনা ধরবে।
হে পত্নীতলার মুসলমান শোনো, এই দুনিয়াতে যদি না পরিচয় দাও, ওই আখিরাতের ময়দানে কেমন করে দিবে?
আরে পত্নীতলার মুসলমান, এই জন্য নিজে আমলওয়ালা হও, সন্তানটারে আমলওয়ালা বানাও, স্ত্রীটার পর্দাওয়ালা বানাও। এরে আম্মা জানেরা, তোমাদের জন্য মাত্র চারটা কাজ, চারটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহর নবী বলেন তোমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করে দিবেন। 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ পড়া, 2 নম্বরে রমজানে রোজা রাখা, 3 নম্বরে পর্দা করা, 4 নম্বরে স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি কোনো মহিলা মা বোন যদি করতে পারে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন।
এখন বলো তো দেখি, এ পত্নীতলার মুসলমান, মরণ হবে না এটা বিশ্বাস করেন তো সবাই? মরণ হবে এটা বিশ্বাস করেন না আপনারা? মরণ তো হবেই, মরণ থেকে পালানোর কোনো জায়গা আছে নাকি বলেন তো দেখি? পৃথিবীর এমন কোনো স্থান নাই
যে স্থানে গেলে আপনার আজরাইল দেখবে না, এমন কোনো জায়গা আছে নাকি? এই জন্য কবি বলেন,
মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তো তোমায় লইবে ঘেরি। যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও লাগাই সিঁড়ি, নদী পথে নৌকা চালাও এরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার
যেতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না।